আরামবাগ, আপনারা দেখছেন Arambagh Times. আমরা এই মুহূর্তে আছি আরামবাগ রবীন্দ্র ভবনে 112 নম্বর বুথ। এই জায়গাটা হচ্ছে 112 নম্বর বুথ। কতক্ষণ এই রোদে, এত চড়া রোদে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি বেশিক্ষণ আসিনি।
বেশিক্ষণ আসেননি। কাছাকাছি বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা
বাচ্চা আছে তো।
আচ্ছা। এখানেও দুটো ভাগে লাইন করা আছে। আপনাদের মাথার উপর ছাতাও নেই, কড়া চড়া রোদ আছে। কতক্ষণ আপনারা কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমরা দাঁড়িয়ে এই এসে।
আচ্ছা, এখানে কি ভোট প্রক্রিয়া একদম সুষ্ঠুভাবে চলছে বলে জানা মানে কিছু খবর পাচ্ছেন? চলছে। এখানেও আছেন মেয়েরা, একটু সামনে থেকে দেখায় যে 112 নম্বর বুথে লাইন, এখানেও বেশ দীর্ঘ লাইন আছে। এবং কতক্ষণ আছেন দাঁড়িয়ে? আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছেন। খুব আস্তে আস্তে ভোট প্রক্রিয়া কি খুব আস্তে আস্তে চলছে? আচ্ছা আচ্ছা।
आप क्या मीडिया हो? मीडिया
हाँ, मीडिया।
अंदर मत जाइए, ठीक है?
क्यों?
नहीं है, परमिशन नहीं है। वो पूछे उसे।
आपने परमिशन नहीं है? आपका जो प्रिजाइडिंग ऑफिसर है ना, उसको बुलाइए।
नहीं नहीं,
ये जो निर्वाचन कमीशन है,
मुझे पूछे, मुझे पता नहीं।
कौन कौन से पूछूंगे?
मैडम, इसको छोड़ दो।
आपके पास कोई इंस्ट्रक्शन नहीं है क्या?
আমি জানি না, আমি জানি না, उनसे पूछे, मुझे पता नहीं है।
মানে এখানে যারা ডিউটি করছেন সব জায়গাতেই দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা আছেন, যারা এখানে ডিউটি দিচ্ছেন, তাদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই। সম্ভবত ইংরাজিও তাদের কাছে খুব একটা বেশি ইংরাজি বোধহয় জানা নেই। আর आपके पास कोई इंस्ट्रक्शन नहीं है? अरे आप यही पर आपको बोल रही है आप। अरे आपके पास कोई इंस्ट्रक्शन नहीं है आज? हाँ, आप उन्होंने बोलिया वह पर जाइए, आप बोलिए वह पर जाइए, क्यों? प्रिजाइडिंग ऑफिसर को बोलिए। आपको इंग्लिश आती नहीं है? प्रिजाइडिंग ये जो निर्वाचन कमिश्नर का कार्ड है ना, हाँ बोलिए। একজন আরেকজনকে ডাকছেন, আরেকজন আরেকজনকে ডাকছেন, কারোর কাছেই কোনো ইনস্ট্রাকশন নেই। আরে জার্নালিস্টদের জন্য যে কার্ড, আপনি যাচ্ছেন কোথায়? আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনি চলে গেলে হবে? প্রিজাইডিং অফিসারকে বলুন, আপনার যদি জানা না থাকে।
আপনি প্রিজাইডিং অফিসারকে ডাকুন। প্রিজাইডিং অফিসার আতে হয় উসকো বলিয়ে। প্রিজাইডিং অফিসারও জানেন না আপনি?
বাংলা না জানতো।
বাংলা জানেন না, প্রিজাইডিং অফিসার কথাটা জানেন তো? প্রত্যেক জায়গায় একই যন্ত্রণা। স্যার, নির্বাচন কমিশন এই যে কার্ডটা দিয়েছে, এটা কি শুধু শো করার জন্য?
আপনাদের
নির্বাচন কমিশন বলেছেন আমরা যেখানে ভোট দেওয়া হবে শুধু সেই জায়গাটা আমরা তুলতে পারবো না, কিন্তু ভেতরে কারা এজেন্ট আছেন, ঠিকঠাক প্রক্রিয়া চলছে কিনা এটা দেখা আমাদের কাজ। তাহলে সেই জায়গাতে আপনাদের কোনো কেন্দ্রীয় বাহিনীর কাছে কোনো যথাযথ ইনস্ট্রাকশন নেই কেন?
সেটা আমরা বলতে পারবো না, সেটা আপনারা আইসি সাহেবকে জিজ্ঞাসা করেন, আমাদের আইসি সাহেবকে জিজ্ঞাসা করেন, আরামবাগ আইসিকে বা ওদেরকে জিজ্ঞাসা করেন ওনাদেরকে।
আরামবাগ আইসিকে এখানে যারা ডিউটি করবেন সেখানে তারা জানবেন না আমি বসে বসে একবার আইসি, একজন এসডিপিও, একজন এসডিও করব।
ওটা আপনার আমি উত্তর দিতে পারবো না ম্যাডাম, শুধু ঠিক আছে। এটা দেখেন, আপনিও যেমন ডিউটি করতে এসেছেন, আমরাও ডিউটিতে এসেছি, ঠিক আছে।
আপনারা দেখছেন আরামবাগ টাইমসে সরাসরি,
হ্যাঁ, ওটা আমরা বলতে পারবো না।
কিন্তু তাহলে বাধাও তো দিতে পারেন না। প্রিজাইডিং অফিসারকে ডাকান যে তার কাছে কোনো ইনস্ট্রাকশন আছে কিনা।
আপনার কাছে না, আপনাদের সঙ্গে তো কোনো কেউ খারাপ তো ল্যাঙ্গুয়েজ করছে না বা কোনো খারাপ কিছু
আরে ল্যাঙ্গুয়েজ করছে না, আমার ডিউটিতে আটকাচ্ছে। এটা আমার যে ডিউটি সেই ডিউটিতে আটকাতে পারে না। আপনারা যদি কেউই জানেন না,
ওই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না মা, ঠিক আছে। আপনি আপনারা ওনার ওপরে কথা বলেন না।
এখানে দেখা যাচ্ছে যে এখানে যারা কেন্দ্রীয় বাহিনী আছেন, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছেন, তারা কেউ কোনো কিচ্ছু জানেন না। তারা এখানে ডিউটি দেবেন, তারা কিন্তু কেউ তারা উত্তর দেবেন না, কারণ তাদের কারোর কাছে কিচ্ছু জানার নেই। ইনি কেউ দেখাচ্ছেন আইসিকে বলতে হবে, এরপর কেউ বলবেন এসডিওকে বলতে হবে, কারোর কাছে কোনো উত্তর নেই, এরা ডিউটি করছেন। সব জায়গাতেই একই ব্যাপার, সব জায়গাতেই একটা লুকানো ছাপানোর ব্যাপার আছে। আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায় সরাসরি কিভাবে সমস্ত জায়গায় জার্নালিস্টদেরকে আটকানো হচ্ছে এবং যাতে জার্নালিস্টরা সঠিকভাবে কভার করতে না পারেন, তাই সব জায়গাতেই একই চিত্র। এখানে কেউ প্রিজাইডিং অফিসার পর্যন্ত যেতেও পারছেন না। এবং এখানে আমরা দেখাবো কি শুধুমাত্র লাইনটুকু, তাহলে ভেতরে ঠিকঠাক হচ্ছে কিনা কাজ, ভেতরে যারা এজেন্ট আছেন তারা আদৌ একই দলের এজেন্ট চার জায়গায় বসছেন, চারটি দলের নামে, বা সঠিকভাবে এজেন্ট বসছেন কিনা, এটা কোনোভাবেই যাতে জানতে না পারা যায়, কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে রীতিমতো আটকানো হচ্ছে সাংবাদিকদের, যাতে আমরা ভেতরে না যেতে পারি এবং সঠিক তথ্য যেন আমরা নিতে না পারি। এখানে আচ্ছা, এটা কত নম্বর বুথ? 14 নম্বর বুথ।
না না, এটা 14 নম্বর, 113, 113 নম্বর বুথে। এখানে দেখছেন লাইন বেশ দীর্ঘই আছে, কিন্তু হলে হবে কি, এখানে কোনো ইনস্ট্রাকশন নেই। কেন্দ্রীয় বাহিনী বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ তারা প্রত্যেকেই সাংবাদিকদেরকে আটকাচ্ছেন যাতে ভেতরে আদৌ ঠিকঠাক প্রক্রিয়া চলছে কিনা সেটা তারা জানতে দিতে চাইছেন না।
দেড় ঘন্টা মেশিন খারাপ ছিল।
এটা মেশিন খারাপ বলে তো দেরিটা হচ্ছে।
মেশিন খারাপ ছিল 1.5 ঘন্টা এখানেও।
মেশিন খারাপ হয়েছে সকালবেলা 1.5 ঘন্টা, 7:30 আসা হয়েছে, মেশিন খারাপ হয়েছে আধ ঘন্টা, আবার চালু হয়েছে, আবার খারাপ হয়েছে, দুবার ধরে খারাপ হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, ওই 8টা থেকে চালু হয়েছে। তার মানে এখানে অনেক কিছুই গন্ডগোল এবং সেই গন্ডগোলকে চাপা দেওয়ার জন্যেই এত ভিড় এবং রীতিমতো 8টার পর থেকে এখানে ভোট শুরু হয়েছে।
দুবার ধরে মেশিন খারাপ হয়ে গেছে। ওই জন্যই এত ভিড়।
এবং এই যে ত্রুটিগুলো প্রত্যেকটা বুথে মেশিন খারাপ, এই মেশিন খারাপটা অথচ এনাদের আগে থেকে সমস্ত কিছু দেখে নেওয়ার কথা ছিল, কিন্তু কোথাও তারা ঠিকঠাকভাবে না দেখেই মেশিনগুলোকে নিয়ে এসেছেন এখানে। এবং ঠিক ভোট দান যখন শুরু হচ্ছে তখন দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা মেশিন চালাতেই পারছেন না এবং এইগুলোকে চাপা দেওয়ার জন্য তারা সাংবাদিকদেরকে এখানে আটকাচ্ছেন যাতে সাংবাদিকরা ভেতরে গিয়ে আসল চিত্রগুলো জানতে না পারে। আপনারা দেখছেন আরামবাগ টাইমসে সরাসরি ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে মিডিয়াদেরকে আটকানো হচ্ছে এবং মিডিয়াদের কাছে তথ্য যাতে সঠিক আমরা আপনাদের সামনে তুলে ধরতে না পারি তার জন্য চূড়ান্তভাবে এখানে সিআরপিএফদেরকে মোতায়েন করা হয়েছে। তারা কিচ্ছু জানেন না সিআরপিএফদের কি কাজ, কি ডিউটি, তারা কিচ্ছু জানেন না। এমনকি ওয়েস্ট বেঙ্গল পুলিশ তারাও কিচ্ছু জানেন না। এটা হচ্ছে আরামবাগ রবীন্দ্র ভবন, যেখানে 12 এবং 13 নম্বর বুথ। স্লো হচ্ছে, আসলে এত কিছু আটকানোর জন্যই মিডিয়াকে আটকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন চড়া রোদে কিন্তু লাইন বেড়েই যাচ্ছে এবং মানুষ দীর্ঘক্ষণ ধরে এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন। সিনিয়র সিটিজেন কেন, কোনো ব্যবস্থাই এখানে নেই এবং আরও একটু ছায়ার ব্যবস্থা করা যেতে পারত।